আমার গাল চিন বই নবীজিয়ে কইলা অগ মা তুমি চবৰ করিলাও তুমি তেন বদলা লইতে পারতা নাই আল্লাহ কোরআন কই দিছন আর রে জালো কৌয়া মুনা আলার নিশা প্রত্যেক মহিলাগুলোর জিম্মাদার সর্দার ওই লাগে নিজের স্বামী তুমি তেন স্বামীর বদলা লইতে পারতাই নাই ও মহিলাগুলো স্বামীর উপরে হাত তোলা যাইজ নাই মহিলা হলে স্বামী স্বামীর ব্যয় ফা তুলতে পারতা নাই স্বামীর কোনো অবস্থায় মারতে পারতা নাই বলে কোনো ক্ষেত্রে গর স্ত্রীর আপনি শাসন করতে পারেন অত জলদি নাই প্রথমে বুঝাই নাম প্রথমে কোন স্ত্রী যদি পর্দা করেন না স্বামীর কথা যদি মানন না ওরে আল্লাহর বন্দেগান গান প্রথমে গর স্থির এতেন বুঝাইতাম ফাইজু হুন্না নসিহত করতাম বনের বাকি ধরি আনলেন বনের বাকি বুঝাইলে বনের বাকি রে বুঝানি যায় বাবা বনের বাক্যে বুঝ মানে একটা পশুরে বুঝাইলে পশুরে বুঝ মানিয়া থাকে এর লাগে দয়া করিয়া আল্লাহকে আসতে স্বামী গরর বিবি প্রথমে সুন্দর করিয়া বুঝা অগবিবি তুমি পর্দা কর অগ তুমি আমার মা বাবার লাগি বালক ব্যবহার কর অগ তুমি প্রতিবেশী মানুষের সুন্দর ব্যবহার কর তুমি আউরি চলিও না তোমারও সম্মান যাইব আমারও সম্মান যাইব এইভাবে বুঝাইবার প্রথমে চেষ্টা কর বুঝছিন না প্রতিবেশী মানুষরে কপ কে হইছে না শ্বশুরবাড়ি খবর দেখা তারপরে হইস না তা শ্বশুর বাড়ি যাব না প্রতিবেশী মানুষেরে হককা হইছে না এরপরে কৈতরাহ জুরুহুন নাফিল মাদাজে তুমি বিষ্ণাতার সেপারেট করো আলাদা করো এরপরে হইছে না বাদরিবুহুন্না তোমার ঘরের بیویরে তুমি মারতে পারো বারেক কঞ্চি দিয়া সিংলা দিয়া ফিটসালের মধ্যে মারতে পারো মহিলাগলের এতাকি তুমি তেন বেশি মারামারি করিও না বেশি মারিয়া ফেরাউনের লাগা সুল মুরিয়া মহিলা লোরে তুমি কোনদিন মারি অ না ফেরা গরিয়া রেমিয়া খুব বেশি মারা মারি হাই আল্লাহর বান্ধে গান এল্লা কি বিশেষ করিয়া দুনিয়ার জমিনর মধ্যে দেখো তবে মারার মধ্যে পিসি মাসে দুই অবস্থায় মারতায় না এ হইল গিয়া মহিলক লোরে ফাউলাইয়া না আর দুই নম্বর মহিলা হকলোরে গালের মধ্যে না খালি মহিলা নাই যে কোনো পুরুষ মানে গালের মধ্যে মারা মারা যেন আল্লাহ মুখ যেখান চেহারা আমার আল্লাহ আমি আল্লাহ যাতে আমার কুদ্রত দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করছি আল্লাহ হাত দিয়ে সব মাংস চেহারা বানাইস কথার লাগি মুখর মধ্যে মারা নিষেধ করছোন আল্লাহ দেখে কাল্লার এল্লাগি বিশেষ করিয়া মুখর মধ্যে মহিলা কলরে না। ফাও এখনো কোন মহিলা আল্লাহ কে আসতে মারামারি করতানা এখন দেখো কাল্লার বন্দে আল্লাহ কুরআনের মধ্যে ঘোষণা করাক ওয়াশিরুহুন্না বিল মারুফ বিবাহিত পুরুষ যা তোমাদের স্ত্রীর সঙ্গে তুমি দেন সুন্দর ব্যবহার করো মহিলাদের সঙ্গে পাল তুমি তার জীবনে কি ঘর ব্যবহার করিয়া যাও এখন দেখান মাস শাহবান মাসও নকল রোজা হয়। মহিলা কলে যদি নকল ডোজা রাখতা স্বামীর ইজাজত আর সামনে রমজান মাস আসতে আছে রমজান মাসের মধ্যে আছে তিন গিয়া এক মাক্ষা আর হইল নহল আর একটা হইল ওয়াজিব আর হইল হইলো যে ওয়াজি এতেকাপ ইনশাল্লাহ হরফ খা যুবক বাইয়াই অফসর হইলে এতেকাপ হরফ খা ডরাইয়ার বা বাইয়াই ডুকিত এতেকাপ এতেক আমিও করছি বাক্কা কয়ে একবার এতেকা ফরক খা এতেকা ফরলে আগে জীবন বড় আবার লইব সুখে জীবন হইব ভাললে ফরক খা অফসর যদি তা করলে কেন জানেন নি এতেকা বইয়া ডাকছে কি আপ আল্লাহর বন্দে গান এতেকাপ তিন প্রকার একটা সুন্নতে মহাক কায়দা সুন্নতে মাক্কা দায়িত্ব হইল গিয়া মহল্লার উপরে জিম্মা মহল্লার উপরে বার প্রত্যেকর গর থাকি একজন একজন আসিয়া মসজিদের মধ্যে এতেগা ফর থাক এখন দেখো কামাজ লাইল একজন একজন হইয়া সারা যদি আই যান মসজিদ জাগা ওইটা নাই জাগা ওই গেল বেলা তেরাই বাদে মায়ের লাগি জীব নিম কি লুইয়া সাল হইয়া মায়ের লাগুন আস্তে হামসে আর মানুষ যদি আইজন এতেগা ফরা থেরাই বাজে সাল লইয়া গুয়া মাইরো মাইরও লাগতে পারে ইফতার লইয়া মাইরো লাগতে পারে লাগবো না লাগবো কি এলাকি দুইজন একজন দিয়ে মহল্লার পক্ষ থেকে ভালাই ইমাম সাহের উপরে দায়িত্ব নাই ইমাম সাহেবরে আমরা চাপ দিয়ে ফেলাই তবে ইমাম সাহের উপরে এটা কিন্তু দায়িত্ব নাই এটা মহল্লার দায়িত্ব ইমাম সাপরে যদি ঢুকায় লগে গ্রামের একজন মানুষ ডাকতা একাবারেলা কাবারের মধ্যে রাখতানা সহি সুবিধা করল শেষ চাইতো একা মসজিদের মধ্যে একে খোঁজ খবর লই দ ইমাম সাপ ব্যতিক্রমে একটা বেমার ফরিয়া বারুয়া গেছেন গিয়া এখন একবারে মসজিদ খালি হয়ে যাইব গিয়া

এক্সট্রা হিসাবে সবের উদ্দেশ্যকেও যদি ডুকো আইয়া ডুকুক কা দশ লাগি লাগে নব আর তিন লম্বর হইল ওয়াজিব তেগাপ আপনার জিন্দগির মধ্যে বাইরে একটা জিনিস খেয়াল করবা জিন্দগির মধ্যে কোনো মান্ন যদি তাকে আল্লাহ আমার এখানে বালা খাম দেও বালা একটা সাইটর কাম মিলাইয়া দেও বালা একটা রোজির সন্ধান মিলাইয়া দেও এইভাবে যদি কোনো মানুষে যদি নিয়ত যদি করিয়া থাকে বালা নিয়ত তাহলে আল্লাহর বন্ধে গান জানিয়া রাখবা এইভাবে নিয়ত করি লাইলে এটা মান্য করি লাইলে ও আজি বই যায় যুবক ভাইয়া তোমাদের জিন্দগির মধ্যে বহু আশা আছে মুরব্বী যারা অবসর আছেন দিনে এতে কাপ দয়া করিয়া খরক এর লাগে আল্লাহর বন্ধে গান এতে কাপ আখের দশ দিন খরক এর আগে সারা ইফতারিয়াটাই লাগ এর আগে সারা ইফতারি আঠাইলাই আমরা তো ইফতারি নিয়ে বেড়া গাইলা রানি কইবা না না সারা ইফতারি রইছি আবো দু তিন কাপ না আল্লাহ কে আসতে আমরা ইফতারি রইলে এটা আটাই নিতাম বিশ রোজার আগে আগের দশ দিন এর থেকে ফরক وعلى ال سيدنا مولانا اللهم صل على سيدنا مولانا وعلى ال سيدنا مولانا মন গুমে রইলে জাগন হইলি না মন দয়াল নাম লইলি না কেন রে মন গুমে রইলে জাগন হইলি না মন দয়ালদার নাম লইলি না পশু পাখি তারা সবে তারা সবে পাহাড়ে পাহাড়ে জেগে মানুষ তৈ গুমে রইলে জাগন হইলি না মানুষয়ে তৈ গুমে রইলে

وعلى سيدينا مولانا محمد اللهم صل على বিশেষ করি আমি যেন স্বামী স্ত্রী সম্পর্কে সামান্য আলোচনা করলাম আল্লাহর বন্দে জন্য স্বামী স্ত্রীর জিন্দগির মধ্যে মহব্বত থাকত স্বামী স্ত্রীর মধ্যে পবিত্রতা থাকত স্বামী গর লাগি সুন্দর ব্যবহার করতাম স্ত্রী ও স্বামীর লাগি জীবনে ভালো ব্যবহার রাখতাম এই রমজান মাসের মধ্যে কোনো কোনো আসন মানে নিষ্ঠুর স্বামী হল মহিলা ও এত বেশি জুলুম অত্যাচার করি এটা জুলুম করা কা আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য জুলুম করাটারে আল্লাহ বড় খারাপ পা দিন আল্লাহলাই উহিব্বু জুলুম করনেওয়ালা যারা আছেন ওদের রে আল্লাহ পাক রব্বুল লামিনে কি করেন না কখনো محبت করেন না যার জন্য আল্লাহর এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা যতদিন থাকবো আমরা উপরে ফর্জ রোজা যেগুলো আছে সুন্দর করে আদায় করতাম রমজান অর্থে রাবির নমাজ শূন্যতে মোয়াক্ষা গুলা আদায় হইত আর রমজান অর্থের দশ দিন মুরব্বী যারা আসন জল বাইতে পারবা দয়া করিয়া থেকা ফরক জীবনে বাইরে কত আশা আছে মনের আপনারা আশা কাল্লা পূরণ করবা দশ দিন মস্তি থেকা ফরার চেষ্টা করুন মা বনগনা ইতিকাফ ঘরের মধ্যে করতে পারবা যে মহিলা বিশেষ করিয়া স্বামীর ইজাজত পাইবা স্বামীর इजाजत দিলাইবা আপনি ঘরের মধ্যে 10 দিন পর্যন্ত এতেকা কর একটা আলাদা গড্ডে সুন্দর করে পরিষ্কার করিয়া আপনি সেই ঘরের মধ্যে 10 দিনের জন্য এতেকা করতে পারো কোনো যদি খালি সওয়াব উদ্দেশ্য করে নফল আর কোনো যদি नेक ইরাদা মনত থাকে তাহলে আপনি আদায় করব কা আল্লাহকে এতকাফ করনে ওয়ালার দুআরে বেশি কবুল হয় আর ইতেকাফ করনে ওয়ালার नेक नेक ইরাদা মকসুদে আল্লাই ফুরা করুন রমজান মাস যেন আমরা ইফতারি দেই ইফতারি ইফতার মানে কোরআন লোগে সুন্নাত এতে যে কোনো দিন মেয়ের বাড়ি থাকি আর বাবার বাড়ি থাকি মেয়ের বাড়ি লিয়া যাক কোনো বাধা নাই আমাদের দেশের মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে হইবা ফুলে দশ হাজার ভিতরে লইয়া আইলে আপকা নতুবা নাম দশ হাজার ভিতরে যদি ইফতার ইয়ায় না এগারো রোজা যায় বারো রোজা হয়ে যায় শ্বশুরিয়ে কইবা কিতা গো তোমার বাহর কোনো লড়া থা বুঝবে হম হইবার কিতা হইলে বেমার আজ না কিনা কোনো লড়া বুঝবে না বুঝাই ফাউরুল্লাহ বুঝবে ফোর ফোর শুনলেন ওই তুই

ইফতার করা নিল গ্যাস নত ইফতার করার চেষ্টা করো কেশারাই খালি যেন আমরা মেয়ের বাবা লুইয়া ইতাম রাখা ইতাম ইলা না আমরা ইফতারি যায় যাইতাম বাড়ি এক মুসলমানে আর এক মুসলমানের বাড়ি ইফতার লইয়া যাওয়া বা ইফতার করা নিয়া থাকছে গিয়া শূন্য ইফতার করা দেহারে দাম দে শ্বশুর বাড়ি লইয়া ইফতার ভরণ জায়েজ আছে তবে আমরার দেশ ওইটা রেওয়াজ নাই যদি কোনো দাম দে শ্বশুর বাড়ি ইফতার লইয়া যায় এক লাগা বাড়ি দাদা কইবা বন্ধু বা সিড়াইয়া লইয়া আইছি বেটা ও তো মারি লইছি আর লাগা বাড়ি আর কইবা ইবাড়িয়ালা বনে ইফতারি দেন না ইবিরা দাম দে অ্যাডভান্স লইয়া আইছে সিড়াইয়া পহিলা এ দুই নম্বর কে কইবা দাম দে ইফতার লইয়া আইছে তা টুটো উঠে বুঝাইছি তিন নম্বরে কই বাবু কিতা কিতাব শ্বশুর বাড়িতে কিতাব নিতে হইতো মনে হবে কুটুমালা লাগাইছি কত তা হই না স্বামী অকলে সাহায্য কৰ্তা পারেন খাজ কামক আয়সা সিদ্দিকারে আল্লাহ রসুলের সাহায্য করছেন ফি মেঘন থিওয়ালিহি আয়সা সিদ্দিকায় রুটি তাও দিতরা চুলার মধ্যে থেকে না গুঞ্জালিয়া দিলাম সাহায্য করছেন আয়শা ইতই লগে মহ্বত সাহায্য করা আমার স্বামী যদি তো কোনো খাঁচ সার দে আর লাগাবাড়ির কোনো বা চাচা দেখি নাই বাজার একবার তুলিয়া দিলাই মানছি আর হত হই ন হতইবা লাগিয়া মানছে ডরাইয়া প্রায় স্বামী সকলে ফাললেও সাদ দিতরা না যার কারণে আর ওজন ইফতার যেটা। ইফতার এক মুসলমান আর এক মুসলমান দিয়ে ইফতার খরানি লোক একদিন বিশেষ করিয়া রমজানও আসলে এতেকা ফরকা রমজান মাসুকা করি মা বোন যদি সুযোগ পাই ফরকা যুবক পাই নফসর তাহলে কোনো দায়িত্ব থাকে না দশ দিনের লাগে মসজিদ হয় না গুদ বই না একদিন গুদ বই বা এক এতেও ফরিয়া দয়া করবায় ও দয়া কেটি আল্লাহ বড় তোমারে বড় রাজনীতিবিদ কোনো মানুষ বানাইতে পারে বড় টেকা আল্লাহ আল্লাহ বানাইতে পারে বড় ধরনের মানুষ আল্লাহ বানাইতে পারে কোটি কোটি টেকার মালিক আল্লাহ বানাই দিতে পারে আগে তো আল্লাহর খোঁজা লাগবো আল্লাহর কাছে রেজিস্ট্রেশন করা লাগবো তো আমরা সৈতাম পারি না আমরা ডরাই হতো আল্লাহর খোয়ার মতো আমরা হইতাম পারিয়ান আর না যাই আমরা সর্বশেষে চলক আমরা একটা বার বয়ান করছি আমি ফুড়া রোজা সম্পর্কে স্বামী স্ত্রী সম্পর্কে ইনশাল্লাম আগে দিয়ে আমি লম্বা আলোচনা কর্ম সর্বশেষে একবার নবী দীর্ঘাত